কলেজ ক্যাম্পাসে ঢুকে জয় বাংলা স্লোগান তুলে ভিডিও বানালেন অজ্ঞাত যুবক। মেয়ে শিক্ষার্থীদের ভিডিও ধারণ করে তাকে বলতে শোনা যায়, এরা জয় বাংলার লোক।
যা আছে সব জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এইভাবে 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 সব জয় বাংলার লোক। হ্যাঁ।
বিষয়টি যখন সাধারণ শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়ে তখনই ক্যাম্পাস থেকে সে লাপাত্তা হয়ে যায়। ঘটনাটি ঘটেছে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার আমিনুর রহমান ডিগ্রি কলেজে। ভিডিওটি দেখে ক্ষোভে ফেটে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার দাবি জানান তারা।
ছাত্রলীগের একটা ছেলে, গুপ্ত ছেলে, সে কলেজ ক্যাম্পাসে এসে জয় বাংলা স্লোগান দিয়ে এবং আমাদের কলেজের মেয়েদের ভিডিও করে, ছবি ভিডিও করে ফেসবুকে এবং টিকটকে এটা ছাড়ছে। তা এটাই আমরা খুব নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যদি প্রশাসন চব্বিশ ঘন্টার ভিতরে এটা যদি এই ছেলেটাকে যদি আইনের আওতায় না আনতে পারে, তাহলে আমাদের ছাত্র সমাজ আবারও জাগবে।
আমি শামীম শিকদার, আমিনুর রহমান কলেজ ছাত্র দলের সভাপতি। আমি দুপুরের দুপুরের সময় একটি ভিডিও দেখতে পাই যে একটা ছেলে কলেজ ক্যাম্পাসে আসছিল, সিম্পল ড্রেস, তাকে আমরা কেউ চিনি না। সে এসে আমাদের একটা কক্ষে কিছু মেয়েরা ছিল সামনের দিকে, তা পিছনের দিকে থেকে সে একটা ভিডিও করছে, জয় বাংলা বলছে, ভিডিওটাই দেখলাম। আর সামনে মেয়েদেরকে একটা ভিডিও নেছে, মানে টোটাল কয়েকটা মেয়েকে দেখা যাচ্ছে। তা ওই ছেলেটাকে আমরা পরে আসছি, মোহাম্মদপুরে খুঁজছি, মোহাম্মদপুর বাজারে খুঁজছি, কলেজে খুঁজছি, কোথাও পাই নাই। স্যারদের সাথে আমরা কথা বলছি, স্যাররাও তাকে সঠিকভাবে চেনে না। তা আমি প্রশাসনের কাছে বলতে চাই যে এখনও এই মোহাম্মদপুরে শহীদ সুমন, শহীদ আহাদ হত্যার পরেও এখনও ছাত্রলীগ মোহাম্মদপুর বাজারে ঘুরে বেড়ায়, আর এই প্রশাসন কি করে আমার মাথায় আসে না। তাই আমি প্রশাসনকে বলতে চাই, এই ছেলেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই ছেলেকে অ্যারেস্ট না করা হয়, মোহাম্মদপুর উপজেলা ছাত্রদল, মোহাম্মদপুর আমিনুর রহমান কলেজ ছাত্রদল প্রশাসনের বিরুদ্ধে যে কোনো সময় অ্যাকশন নিতে বাধ্য হবে।
মোহাম্মদপুর আমিনুর রহমান ডিগ্রি কলেজের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একজন কর্মী গোপনে এসে একটি টিকটক ভিডিও আপলোড করেছে ফেসবুকে, সেটা মোহাম্মদপুরের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না। সব মহলেই তুমুল সমালোচনা জন্ম দিয়েছে। আমি মোহাম্মদপুর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এর তীব্র এবং নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই ছেলেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে বের করে গ্রেপ্তার করে এই এর এর সঠিক সাজা দেওয়ার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করছি।
ছাত্রলীগ গেলি কই? ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ছাত্রলীগের চামড়া একটা কালিক কর, দইরা দইরা জবাই কর, একটা কালিক কর, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ছাত্রলীগের চামড়া।